সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ২৬শে নভেম্বর ২০২৪ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, এই দুটি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটা নিয়ে আসছেন, এখনো বিক্রি হয়নি?
না না,
আচ্ছা, বাজার কেমন গেল আজকে?
বাজার কম,
কম না? গরুর আমদানি কেমন ছিল হাটে?
আমদানি খুব
আমদানি ছিল, কাস্টমার নাই।
না।
এটা কি জাতের?
এইটি অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া জাতের। কেমন বয়স হবে গরুটার?
কত 10-12 মাস।
10-12 মাস বয়স হতে পারে। এর বিচি দুইটাই আছে তো না? দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
75।
৭৫,০০০ টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
60 ভাঙ্গি 60।
60 ভাঙ দাম বলছে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করা যায়?
কত 60 62 হলে বেচবো।
60-62 হলে বেচা যায়। আর এটা কি জাতের? এটা
ওই দুটি একই ভাই,
একই জাত। এটার বয়সটা কেমন হতে পারে?
6-7 মাস।
6-7 মাস এটারও বয়স। এরও নাভি দেখা যায় বিচি দুইটাই আছে না? আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই দুটি একই দাম ভাই।
একই দাম। আচ্ছা, এটার কি দাম পাইছেন?
না,
আচ্ছা, এটার দাম পান নাই। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
ওই দুটি একই ভাই, 60।
মানে এটা 62 হলে বিক্রি করা যায়। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আটটা।
8টা। বিক্রি কয়টা হয়েছে?
তিনটে।
3টি বিক্রি করছেন। বাজার কেমন গেল আজকে?
বাজার খুব একটা ভালো না ভাই।
খুব একটা ভালো না। আচ্ছা, শুয়ে পড়ছে গরু।
ছোট কথা বললি আর একটা নিতে হবে না। ওই ঝুড়া কত নেবো? ঝুড়া
এটা কি জাতের ভাই?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হবে গরুটার?
8 মাস।
8 মাস বয়স। আচ্ছা, কেমন দাম চাইলেন এই বাচ্চাটার?
দাম তাহলে 95 ভাই।
95 দাম চাচ্ছেন।
85 তো ভালো।
দাম কি কেউ বলেছে?
হ্যাঁ বলছে ভাই।
কেমন দাম বলতেছে?
ও 80 ভাঙ্গি 2000 কম, 1000 কম।
80 ভাঙে বলতেছে। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত?
85 হলে বেচবো।
85 হলে বেচা যায়। ঠ্যাং টুং কিন্তু অনেক মোটা এবং নাভি আছে সুন্দর, বিচি দুইটা আছে।
হ্যাঁ সব ঠিক আছে, অল স্কয়ার বাচ্চা।
আচ্ছা, ওইটা কি জাতের? ওইটা ওইটা ফিজে।
ওইরূপ ফ্রিজিয়ান।
এটা কেমন বয়স হবে?
এদের 10 মাস।
10 মাস বয়স।
এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
85 যাচ্ছে।
এটাও 85 চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা 85।
এটা 95, এটা 85।
এটার কি দাম পাইছেন?
হ্যাঁ পাইছি ভাই 75।
কেমন দাম লাগতেছে? 75 দাম। এটার টার্গেটটা কেমন আছে আপনি?
এটা 76 77 হেলবে।
76-77 হলে বেচা যায়। এরও বিচি দুইটাই দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আপনার কাছে তো সর্বক্ষণ গরু থাকে, বড় মোবাইল আছে?
হ্যাঁ হ্যাঁ
বলেন নাম্বার।
সব আছে ভাই। 017 22 36 13 30 30।
07 22 36 13 30। এটা কি হোয়াটসঅ্যাপ সবই আছে? আচ্ছা, যাই হোক, আমার দর্শক কল করলে গরু ভালো করে ভিডিও কলে দেখেন, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ ভাই বলবো, কিন্তু একদিন তো কই ফোন দিল না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজ নিয়ে আনছেন গোটা তিনে তিনটা, একটা হয়নি, বাজার খারাপ না, প্রচুর আমদানি, কেনার লক্ষ্য।
দুইটা, তিনটা। বিক্রি হয়েছে একটা? আচ্ছা, একটাও হয়নি। গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে? প্রচুর আমদানি, কেনার লোক কম। এটা কি জাতের?
এটি হচ্ছে এটি ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হবে গরুটার?
এটির বয়স 7 মাস হতে হবে।
7 মাসের মতো বয়স। নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই
এই টানো বেশি দাম 72 চাচ্ছে,
আছে। আচ্ছা, দাম কেমন চাইলেন বাচ্চাটার? 72,000 টাকা দাম চাচ্ছেন। কেমন দাম লাগলো গরুটার?
ওই ধরেন 60 ভেঙে বলছে,
60 ভাঙি বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায় বাচ্চাটা?
ওই 60-এর উপরে একটু
60 একটু পার করে হলে বেচা যায়, সমান হলে বেচা যায়।
সমান হলো বেশ তো এরকম।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমত।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি একটাই আনেছি বাপ।
একটা আনছেন। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার গরু।
না, এটা ব্যবসার গরু।
প্রতি হাটেই আসেন।
হ্যাঁ, প্রতি হাট।
আজকের গরুর বাজার কেমন যাচ্ছে?
খারাপ, কমা কমা।
খুব খারাপ। আচ্ছা, গরু আমদানি কেমন দেখা যাচ্ছে হাটে?
আমদানি তো আগের তুলনামূলক কমই আছে, কিন্তু বেচা কেনা কম যে।
কমই আছে না, বেচা কিনা কম। আচ্ছা, এটা কি জাতের?
হ্যাঁ, এটা হলে ফিজিয়ান।
এটা কি জাতের? ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হবে কাকা গরুটার?
এটার বয়স মোটামুটি 9 মাস।
9 মাসের মতো বয়স।
হ্যাঁ,
নাভি আছে, বিচি দুইটাই দেখা যায়।
দাম চাচ্ছি,
আচ্ছা আচ্ছা কাকা, দাম কেমন চাচ্ছেন?
দাম চাওয়া দাম 65 চাচ্ছি, দাম বলছে 53, 54, হাইট 55 পর্যন্ত বলছে।
65 চাচ্ছেন, 55 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন আজকে?
আর হাজার দুই হলে বেশি।
আচ্ছা, মানে 57,000 টাকা হলে বেচা যায়। গরুটা কিন্তু সুন্দর গরু, হাত পা অনেক মোটা, মানে বড় হবে গরুটা। আচ্ছা কাকাতে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
আজকে নিয়েছিলাম 12টা,
12টা। বিক্রি কয়টা হয়েছে আজকে?
3টা।
3টা বিক্রি করছেন। তার মানে আজকে বাজার খুব একটা ভালো না।
না ভাই, ক্রেতা নাই আজকে।
আচ্ছা, গরুর আমদানি কেমন ছিল আজকে হাটে?
আমদানি মোটামুটি যাই হোক আছে ভালো, কিন্তু ক্রেতা কম ভাই।
বেচা কিনা। আচ্ছা,
ভাই গোড়া কাটাও তো, ফাঁকে লাও তো, ফাঁকে লাও তো মুস্তাফা ভাই, ফাঁকে লাও তো।
এটা কি জাতের ভাই?
এটা ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
কত 6-7 মাস।
6-7 মাসের মতো বয়স। নাভি দেখা যায়, এর বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
পোয়াল দেন।
এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
চাচ্ছি 72 68 ভাই।
72 চাচ্ছেন, 68 বলতেছে, মানে 60 বলতেছে।
না 60 61 বলতেছে। হ্যাঁ
68,000 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তো বাজারে একেবারে ডাউন না?
বাজারে একবার ডাউন ভাই।
আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছেন আজকে?
আনছিলাম 60টা, 3টা।
7টা। বিক্রি কয়টা হয়েছে? 3টা বিক্রি করছেন। এটা কি জাতের?
কেজি
ফ্রিজিয়ান জাত। কেমন বয়স হবে গরুটার?
6-7 মাস।
6-7 মাস বয়স হবে। সুন্দর নাভি দেখা যায়, বিচি দুইটাই আছে না? বিচি দুইটাই আছে। আচ্ছা, দাম কেমন চাইলেন বাচ্চাটার?
চা দাম 82-85 চাচ্ছি,
82-85 চাচ্ছেন। কেমন দাম লাগতেছে গরুটার?
বলতে 65,
65 পর্যন্ত দাম পাইছেন। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে আজকে বিক্রি করা যায়?
67, 68 হলে
67-68 হলে বেচা যায়। আচ্ছা, তো এই পারে আর একটা গরু দেখতে পাচ্ছি, এটাও সুন্দর। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান
এটাও ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হবে?
6-7 মাস।
6-7 মাস এটারও হবে। এরও নাভি আছে, এরও বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম যাচ্ছে?
এটা চা দাম 76,
76 দাম চাচ্ছেন। এটার কি দাম পাইছেন? এটা কেমন দাম লাগছে?
60, 61, 62,
60, 61, 62 দাম পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে?
64, 65 হলে।
64-65 হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো দর্শক, এমন আরো ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমার নতুন আপডেট ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।